বাংলাদেশ জামাত ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন, দৃষ্টান্তমূলক বিচারের আহ্বান জানিয়েছেন, তার সুস্থতা কামনা করেছেন। দেশবাসীও উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং এরকম পরিবেশ অব্যাহত থাকলে এবং এর কোনো সুষ্ঠু বিচার যদি না করা যায়, তাহলে এই সরকারের পক্ষে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা যাবে, এটা জনগণ বিশ্বাস করে। এর আগেও আমরা বহুবার বলেছি, শুরু থেকেই আমরা বলে আসছি যে বিভিন্ন সময় আমার কর্মীদেরকে মারধর করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এমনকি আমাদের পিতৃসমতুল্য বয়োবৃদ্ধ তাকে মানে শুধু শারীরিকভাবে অত্যাচারই করা হয় নাই, তাকে লাঞ্ছিত করা হয়েছে, তার দাড়ি ধরে টানা হয়েছে, তাকে কান ধরে উঠবস করানো হয়েছে, এরকম কর্মকাণ্ড করা হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা ঘটনার তীব্র নিন্দা জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি এবং সংশ্লিষ্ট যারা সন্ত্রাসী, তাদের ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা, তাদেরকে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছি। কিছু ঘটনার সুরাহা হয়েছে, কিছু ঘটনার সুরাহা হয় নাই এবং সেই উদ্বেগ উৎকণ্ঠা নিয়েই কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে এবং আমাদের নেতাকর্মীরা সাহস, হিম্মত, বলিষ্ঠতা নিয়ে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং আমরা নির্বাচনী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। তবে যে নিরাপত্তা নিশ্চিত করা দরকার, সেই নিরাপত্তা আমাদের নেই বলে আমরা মনে করছি।